আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একজন যুবকের আত্মিক ভাঙন ও তার আল্লাহর দিকে ফিরে আসার জার্নির একটি গল্প শোনাব। গল্পের নাম হারানো সেজদার কান্না। গল্প শুরু। ঢাকার ব্যস্ত জনপদের এক কোণে ছোট্ট একটি বাসায় বসবাস করত রায়হান। তার বাবা ছিলেন মাদ্রাসার শিক্ষক, মা ছিলেন ধর্মভীরু, পর্দানশীল এক মহিয়সী নারী। ছোটবেলায় রায়হান মসজিদের জানালা ধরে দাঁড়িয়ে আজান শুনত, আব্বুর সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজে যেত, আর রাতের বেলা মায়ের কোলেই ঘুমাত কুরআনের শব্দ শুনে। মাদ্রাসায় কুরআনের হিফজ শুরু করেছিল। একসময় সে এক পাঁচ পারা মুখস্থ করে ফেলে। কিন্তু বিকৃতির শুরু। কিশোর বয়সে আসতেই তার জীবনে আসে মোবাইল ফোন। শুরুতে গেম, তারপর ভিডিও, অবশেষে দুনিয়ার নানা ফিতনা তার দিকে হাত বাড়ায়। নতুন বন্ধুরা তাকে আলাদা পথে টানে। নামাজ এখন কেবল রমজানে, কুরআন কেবল ঈদে বের হয় তাক থেকে। আব্বু অনেকবার বোঝান, মা চোখের জল ফেলে দোয়া করেন। কিন্তু সে বলে, আব্বু, আমি বড় হয়েছি, আমার জীবন আমার মতো চলতে দিন। একদিন মসজিদে গিয়ে দাঁড়িয়ে থাকা রায়হান শুনে এক বৃদ্ধ ইমাম বলছেন, যে ব্যক্তি ছোটবেলায় কুরআন শিখেছে কিন্তু তা ভুলে গেছে, সে যেন নিজের অন্তরকে জিজ্ঞাসা করে, কেন সে আল্লাহর কথা ভুলে গেল। রায়হান হাসে। তখনও বুঝতে পারেনি একদিন সেই কথা তার হৃদয়ে আঘাত হানবে। হঠাৎ পরিবর্তনের শুরু। একদিন রাতে হঠাৎ তার বাবা স্ট্রোক করে পড়ে যান। চারদিকে হাহাকার। হসপিটালে নেয়ার পর চিকিৎসক বলেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। রায়হান হসপিটালের বাইরে দাঁড়িয়ে দিশেহারা, চোখে পানি, কিন্তু তাও ভিতরে কোথাও যেন একটা দ্বিধা। আল্লাহ আমাকে শুনবেন? আমি তো কতদিন দূরে ছিলাম। ঠিক তখনই মসজিদের বারান্দায় এক বৃদ্ধ হুজুর পাশে এসে দাঁড়িয়ে বললেন, বাবা, যখন সবাইকে হারিয়ে ফেলো তখনও কেউ থাকে, আল্লাহ। তুমি একবার সেজদায় যাও, দেখবে কান্নাও কথা বলে ওঠে। এই কথায় ভেতরে কাঁপুনি ধরে যায়। তবার কান্না। রায়হান সেদিন রাত ৩টায় মসজিদের একটি কোণে চুপচাপ সেজদায় পড়ে। দীর্ঘদিনের জমে থাকা গুনাহর বোঝা নিয়ে সে কান্না করতে থাকে। ইয়া আল্লাহ, আমি তোমার দয়াকে অবজ্ঞা করেছি। আমি নামাজ ছেড়েছি, কুরআন ভুলেছি, কিন্তু তুমি তো রহিম কারিম, তুমি ক্ষমা করে দাও। তাকে দেখে মুয়াজ্জিন বলেন, বাবা, এই কান্না ব্যর্থ না। আল্লাহ এমন বান্দাকেই ভালোবাসেন যে ভুল করে কিন্তু ফিরে আসে। নতুন এক সকাল। সেই রাত থেকেই রায়হান বদলে যায়। পরের দিন থেকে নিয়মিত নামাজ শুরু করে, কুরআন আবার রিভিশন দিতে শুরু করে।
সে প্রথমে এক মাসে ৫ পারা স্মরণ করে, তারপর পুরো হিফজ শেষ করার সংকল্প নেয়। বন্ধুরা তাকে মজা করে, কিন্তু সে হাসে, তোমরা যদি আমাকে জাহান্নামের দিকে ডেকে চাও, আমি জান্নাতের ডাক শুনে ফেলেছি। মা প্রতিরাতে তাহাজ্জুদের সেজদায় ডুবে যান, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। আব্বু ধীরে ধীরে সুস্থ হন। বলেছিলেন, তুই আমার গর্ব রায়হান, তোর কান্না আমার জীবন ফিরিয়ে দিয়েছে। গল্পের শেষ। আজ রায়হান একটা ছোট্ট মসজিদে ইমামতি করে। এলাকার ছেলেদের নিয়ে হিফজ ক্লাস নেয়। সে এখন বলে, আমি গুনাহ করেছি, ভুল করেছি, কিন্তু আমার সেজদার কান্না আমাকে আল্লাহর কাছে ফিরিয়ে দিয়েছে। সেই কান্না আমার জীবনের সবচেয়ে পবিত্র জিনিস। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।